আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো চিতই পিঠা বানানো, চিতই পিঠা দুধ দিয়ে ভিজানো কিভাবে ভেজানো যায় সেটা। দেখুন, এখানে আমি চাউলের গুঁড়ি নিয়েছি, আতপ চাউল ব্লেন্ডার করে নিয়েছি। হালকা গরম পানি আমি আস্তে আস্তে করে দিয়ে চাউলের গুঁড়াটাকে একটা বেটার তৈরি করে নেব, পাতলা পাতলা। আমি প্রথমে দিয়েছি একটু লবণ, তারপরে হালকা পানি, একবারে না দিয়ে বারবার পানি দিয়ে হাত দিয়ে ভালো করে আমি চাউলের গুঁড়িটা গুলিয়ে নিচ্ছি। দেখুন, যত ভালো করে মাখাবো পিঠাগুলো তত ভালো হবে। আস্তে আস্তে করে আমি গুঁড়িগুলা মাখিয়ে নিচ্ছি হালকা গরম পানি দিয়ে, কোনো দানা দানা না থাকে সেজন্য ভালো করে আস্তে আস্তে করে পানি দেব আর গুলিয়ে নেব। দেখুন, আমি হালকা গরম পানি দিয়েছি, দিয়ে আমি চাউলের গুঁড়িগুলা গুলিয়ে নিচ্ছি। দেখুন, চাউলের গুঁড়া গুলানো হয়ে গিয়েছে। আমি একটু পাতলা পাতলা করে গুলিয়ে নিয়েছি। এই যে হয়ে গিয়েছে আমার গোলানো। এখন আমি পিঠা বানিয়ে নেব। গুলানো চাউলের গুঁড়ি দিয়ে আমি এখন এই যে পিঠা বানিয়ে নিচ্ছি। একটা ছাঁচ নিয়েছি, ছাঁচটাকে আমি প্রথম আগে গরম করে এই যে চাউলের গুলানো গুঁড়াটা দিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি, চিতই পিঠা। চিতই পিঠা তৈরি করার সময় প্রথমে ভালো করে ছাঁচটাকে মুছে নিতে হবে, তারপরে জোরে জাল দিতে হবে, ছাঁচটাকে মুছে নিতে হবে, তারপরে চাউলের গুঁড়া গুলানোটা ছাঁচে দিয়ে দিতে হবে। প্রথমে একটু জোরে জাল দিতে হবে, তারপরে আস্তে জাল দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। পিঠা উঠানোর সময় আবার জোরে জাল দিতে হবে। আর পিঠার যে ছাঁচে যে ঢাকনাটা আছে ভালো করে ওইটাকে আটকে দিতে হবে, যাতে কোনো ভাপ না বের হয়ে যায় সেটা। দেখুন, এই যে আমি সবগুলো চিতই পিঠা এভাবে ছাঁচ দিয়ে বানিয়ে নিচ্ছি। ছাঁচ দিয়ে চিতই পিঠা বানানো খুবই সহজ আর খেতেও অনেক ভালো। দেখুন, আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আরও অনেকগুলো পিঠা বানিয়ে নেব। আমি এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া গুলানোটা। দেখুন, এই যে আমি প্রথম মুছে নিয়েছিলাম, মুছে তারপরে দিয়েছি। আর দেখুন কত সুন্দর পিঠা হচ্ছে। পিঠাগুলা আমি ভালো করে ঢেকে দিচ্ছি। দেখুন কত ঝাঁঝরা ঝাঁঝরা হয়েছে আর পিঠাটা খুব সহজেই উঠে যাচ্ছে। এই যে দেখুন, একটা কাচের আগা দিয়ে আমি দিচ্ছি আর পিঠাগুলো উঠে যাচ্ছে, পিঠাগুলো হয়ে যাচ্ছে। আপনারা এভাবে খুব সহজেই পিঠা বানান আমার ভিডিওটা দেখে। দেখুন, এই যে খুব সহজেই পিঠা বানানো যায়। দেখুন এইখানে আমি 3 কেজি দুধ ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি গুড়, খেজুরের গুড়। আমি খেজুরের গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে নিয়েছি, তারপরে দুধের ভিতরে দিয়ে এখন দিয়ে দিলাম পিঠা। দেখুন আমি এক পাতিল পিঠা বানিয়ে সেটা দুধ আর গুড়ের ভিতরে ভিজিয়ে নিয়েছি। দেখুন এই যে পিঠাগুলো ভিজতেছে। যত পিঠাগুলো ভালো হবে তত ভিজে দুধ আর গুড়ের পানিটা সেটা টেনে নেবে, নিয়ে আর পিঠাগুলো খেতেও টেস্টি হবে। দেখুন এই যে আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খুবই নরম হয়েছে পিঠাগুলো, খেতেও অনেক টেস্টি হয়েছে। আমি দুধ আর খেজুরের গুড়ের ভিতরে পিঠাগুলো ভিজিয়ে এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দুধ চিতই পিঠা। খুব সহজেই পুরো আমার ভিডিওটা দেখুন আর শিখে নিন কিভাবে দুধ চিতই পিঠা বানাতে হয়, আর খেতেও অসাধারণ একটি পিঠা। আল্লাহ হাফেজ।